এবং যে সকল মায়েরা আছেন,
বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে ব্যতিক্রমী ভাবনায় পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন নবদ্বীপের অমর ভারতী ক্লাবের।
বিশ্ব কল্যাণ ফাউন্ডেশনের ভাইয়েরা আছেন, বৈদ্যুতিক মন্ত্র পাঠ, উলুধ্বনি, পুষ্পস্তবক। স্টার্ট। Light, light.
এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ অমর ভারতী ক্লাবের বিভিন্ন কার্যকর্তা সহ পুজো কমিটির বিভিন্ন পদাধিকারী ব্যক্তি। এছাড়া উপস্থিত ছিলেন শহরের বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি সহ শহরের স্বনামধন্য কীর্তন শিল্পী গৌরী রায় পণ্ডিত সহ শহরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি। সাবেকিয়ানার বেড়াজেল টপকে 53তম বছরে এবছরে নবদ্বীপ অমর ভারতী ক্লাব তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছে একটি পল্লী গ্রামের থিমের মাধ্যমে। পাশাপাশি তাদের দেবী মূর্তিতেও রয়েছে ভিন্ন ভাবনা।
বর্গকে আমরা পেয়েছি, তাদেরকে আমরা নবদ্বীপ অমরভারতী ক্লাবের পক্ষ থেকে সাদরে গুরুজনকে আমরা পেয়েছি, তাদেরকে আমরা সাদরে আমরা অভ্যর্থনা জানাবো। উদ্যোক্তা, তাকেও মঞ্চে ডেকে নেব আমরা। সকলে সামনে এগিয়ে আসবেন, মঞ্চের সামনে আসন পাতা আছে। তা প্রথমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই ওয়ার্ডের সম্মানীয়।